বৈষম্যহীন দেশ গড়তে ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। বক্তব্য দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ছবি ভিডিও থেকে নেওয়া। বৈষম্যহীন দেশ গড়তে হলে রাজনৈতিক অধিকার ও ভোটের অধিকার নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, যে দেশের মধ্যে মানুষের মৌলিক অধিকার থাকবে এমন একটি দেশ মানুষের প্রত্যাশা। সে তার রাজনৈতিক অধিকার পাবে, সেই সঙ্গে তার অর্থনৈতিক স্বাধীনতাও থাকবে। বৈষম্যহীন দেশ গড়তে হলে অবশ্যই অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হলে রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হলে ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। সোমবার ১-৭ ফেব্রুয়ারি রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট অডিটোরিয়ামে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এ কথা বলেন। ২৪-এর ছাত্র জনতার গণআন্দোলন চলাকালে পেশাগত দায়িত্ব পালনের সময় বিভিন্ন গণমাধ্যমের আহত ফটোসাংবাদিক ও তাদের পরিবারের সঙ্গে মতবিনিময়ে এ সভার আয়োজন করা হয়। তারেক রহমান বলেন, বিশ্বে গণতান্ত্রিক ব্যবস্থা বলতে যা বুঝায় সেটি হচ্ছে নির্বাচন। সেটি ইউনিয়ন হোক বা জাতীয় পর্যায়ে হোক, নির্বাচনের মাধ্যমেই মানুষ তার মতামত প্রকাশ করে সিদ্ধান্ত নিয়ে থাকে। নির্বাচনের মাধ্যমেই জনগণ সিদ্ধান্ত নিয়ে থাকে তারা রাজনীতিবিদদের কাছে কি বলতে চায়। তিনি বলেন, নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্রের ডালপালা বাড়তে থাকবে। যারা দেশের সম্পদ লুট করে পালিয়েছে তারা এই ষড়যন্ত্রের পেছনে খরচ করবে। যত দ্রুত জনগণের অধিকার ফিরিয়ে দিতে পারব তত দ্রুত দেশকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে ফিরে আসবে বলে মনে করেন তিনি। তারেক রহমান বলেন, যারা বিগত ১-৫ বছর ক্ষমতা ধরে রেখেছিল তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছিল। অন্য দেশের উপস্থিতি তারা এই দেশে বাড়িয়ে দিয়েছিল। দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত না করে অন্য দেশের নাগরিকদের স্বার্থ হাসিলে কাজ করা হয়েছিল। তারেক রহমান বলেন, সফল সংস্কার অবশ্যই দেশের রাজনীতিবিদদের হাত ধরেই সম্ভব। তাই দ্রুত নির্বাচন দয়ে রাজনৈতিক ব্যক্তিদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দিতে হবে। না হলে ষড়যন্ত্রের ডালপালা বাড়তেই থাকবে। কারণ লুট করা পলাতকরা সেই টাকা ষড়যন্ত্রের পেছনে খরচ করবে। এখন যেসব সংস্কারের কথা বলা হচ্ছে, বিএনপি সেগুলোর জন্য অনেক আগে থেকেই বলছে উল্লেখ করে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাষ্ট্রকাঠামো মেরামতে ৩-১ দফা কর্মসূচি নিয়ে বিএনপি আগাচ্ছে। এর লক্ষ্য একটি গণতান্ত্রিক দেশ গড়ে তোলা, যেখানে মানুষের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক মুক্তি থাকবে।